আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my another video. সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো। তো যেহেতু এখন ঈদ শেষ হয়ে গেছে, আর ঈদের ভিতরে এবার গ্রামে যাওয়া হয় নাই, শ্বশুরবাড়িতেও যাওয়া হয় নাই, ঢাকায় ঈদ করা হয়েছে। আর এই ঈদের ভিতরে সবার ঘরেই কম বেশি রান্না বান্না, খাওয়া দাওয়া, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি এই তো হচ্ছে, তাই না? আর মিষ্টান্ন জাতীয় খাবার। আর গ্রামে যেহেতু যাওয়া হয় নাই, শাশুড়ি আম্মা গ্রাম থেকে যে কত রকমের ভর্তা বানিয়ে পাঠিয়ে দিছে, এই ভর্তাগুলো তো অনেক পছন্দ, আর এগুলো দেখে তো অনেক খুশি হয়ে গেছি। এখানে তিন রকমের ভর্তা ছিল, শুটকির ভর্তা, কালিজিরা ভর্তা, ধইন্যা পাতার ভর্তা। আমার শাশুড়ির শুধু ভর্তা না, যে কোনো তরকারি সুন্দর করে রান্না করে, গুছিয়ে রান্না করে আর খেতে খুবই মজা হয়। আসলে লার্কি চুলা রান্না করলে তো এইভাবেই মজা হয়, কিন্তু তার হাতে মনে হয় আলাদা একটা জাদুই আছে। তো বাচ্চাদের জন্য এখানে আবার আলাদা এক বক্স মিষ্টি পাঠাই দিছিল, তো আমি আবার সাথে সাথে একটা মিষ্টি করে খপর খপ মুখে ঢুকিয়ে নিলাম। তো মিষ্টিটাও আমার কাছে খুবই মজা লাগছিল। আর এখানে মেয়েদের জন্য এই যে এক বক্স বিরিয়ানি পাঠাই দিছিল গরুর মাংস দিয়ে। তো যাই হোক, এগুলো হচ্ছে রান্নাবান্না মানে খাবার দাবার পাঠাইছিল। এই যে সাথে এক বল ক্ষেতের টমেটো পাঠাইছে, এগুলো সবগুলো আমার শ্বশুরের ক্ষেতের। আর এই বড় একটা মানে মিষ্টি কুমড় পাঠাইছে, এটা কম হলেও মানে 6 থেকে 7 কেজি ওজন হবে। আর গ্রাম থেকে কিছু আনলে ওজনের কারণে মানে বেশি আনা হয় না, অল্প করে আনা হয়। আর আজকে তো কোনো শাকসবজি কিছুই পাঠায় নাই, কারণ এগুলোই অনেক ওজন হয়ে গেছে। পরের দিন সকালবেলা আমি আবার বিরিয়ানিগুলো গরম করে নিতেছি, সকালের নাস্তা হিসেবে এগুলো দিয়ে আজকে চালিয়ে নেব। আর আমার দেওরের জন্য আগেই গরম করে দিয়ে দিছি, সে খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। এখন সবাই মিলে আমরা এটা দিয়ে মানে বিরিয়ানিটা দিয়ে আজকে সকালের নাস্তা খাবারটা খেয়ে নেব। তার জন্য আমি আবার একটু গরম করে নিচ্ছি, আর গরম করে নিলে খাবারটা খেতেও মজা লাগে। আর দেখেন আমি কিন্তু আমার প্লেটটাও নিয়ে নিচ্ছি, সবার প্লেটটাও সাথে দিয়ে দিছি। একদম মাংসটা কিন্তু একদম নরম সফট ছিল আর খেতে খুবই মজা ছিল, একদম গালে দিতে একদম মিশে যাচ্ছে। সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি, তুমি আজকে মিষ্টি কুমড়টা এখনই কাটো। গ্রাম থেকে যেহেতু ক্ষেতের এত বড় একটা মিষ্টি কুমড় পাঠাইছে, আর এটা তো একা একা খাওয়া কখনোই সম্ভব না, কারণ নষ্ট হয়ে যাবে। আবার এটা সবাইকে দিয়ে খেতে মজাই আলাদা। তো এটাকে তিন ভাগ করা হয়েছে, এক ভাগ আমি রাখছি আর দুই ভাগ দুই চাচি শাশুড়ির বাসায় পাঠানো হয়েছে। আর মিষ্টি কুমড়টা একদম লাল হয়েছিল, দেখতেও খুব ভালো লাগতেছিল। আর এগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। গ্রাম থেকে খালের কিছু মাছ পাঠাইছে, তো এই মাছগুলো হচ্ছে শিং মাছ, এত সুন্দর করে পরিষ্কার করে পাঠাইছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একদম সাদা ফকফকা বানায় ফেলাইছে মাছগুলো। আর সবগুলো মাছ একসাথে মিলাই ঝিলাই পাঠাইছে, তো তার জন্য আমি এখন আলাদা আলাদা করে এগুলো আবার সব রাখতেছি। আর এগুলো হচ্ছে খইলসা মাছ, এগুলো হচ্ছে বড় জাতের খইলসা, এগুলো থেকে চায়না খইলসা নাকি কি যেন বলে। আর এই পুঁটি মাছগুলো আমার মেজো দেওর গ্রাম থেকে মানে একদিনের মাছ এগুলো ধরছে, বড়শি দিয়ে মাছগুলো ধরছে, সেই মাছগুলোই আবার কেটে সুন্দর মতো পরিষ্কার করে আবার পাঠাই দিছে। তো এগুলো হচ্ছে আবার আম, গাছের আম, মাত্র তো নতুন আম হইছে, বাতাসে যে কয়টা পড়ে গেছিল সেগুলি আবার পাঠাই দিছে। তো মোটামুটি এগুলো এখন আমি সব কিছু গুছগাছ করে রাখবো। আবার শিং মাছেরও কিছু ডিম হয়েছিল, সেই ডিমগুলোও পাঠাই দেয়। তো বুঝেন নায়নাতকুরের জন্য কীরকম ভালোবাসা দাদা দাদির হতে পারে। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।